হাদিসটি বর্ণনা করছেন আবু যার রাদিয়াল্লাহু আনহু, যার নাম হচ্ছে জুনদুব ইবনু জুনাদা। আবু যার হচ্ছে তার লাকাব, আর জুনদুব ইবনু জুনাদা হচ্ছে তার নাম। এবং মুআয রাদিয়াল্লাহু আনহু, আবু যার এবং মুআয রাদিয়াল্লাহু আনহু দুজনেই হাদিসটি বর্ণনা করেছেন। তারা বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তাকিল্লাহ হাইথু কুনতা, তুমি যেখানেই থাকো আল্লাহকে ভয় করো। ওয়া আতবি'is সাইয়্যাতাল হাসানাতা তামহুহা, এবং মন্দ কাজের পরেই ভালো কাজ করো, ভালো কাজ মন্দ কাজটিকে মুছে দিবে। ওয়া খালিকিন নাস বিখুলুকিন হাসান, এবং মানুষের সাথে সুন্দর আচরণ করো। এই হাদিসটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাওয়ামিউল কালিমের অন্তর্ভুক্ত অত্যন্ত চমৎকার একটি হাদিস। জাওয়ামিউল কালিম বলা হয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলোকে, কেননা সেগুলোতে অল্প কথায় অধিক ভাব প্রকাশ করা হয়েছে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মিরাকল।